এতদিন সৈকত ভাওয়ালের জন্য কোনো কিছু করল না, অর্জুন সিংকে কটাক্ষ করে গারুলিয়ায় বললেন পার্থ ভৌমিক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
নিহত বিজেপি কর্মী সৈকত ভাওয়ালের হালি শহরের বাড়িতে গিয়ে তার পরিবারের পাশে থাকার এবং দোষীদের শাস্তি দেওয়ার আশ্বাস দিয়েছেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তার সেই আশ্বাসের বিষয় নিয়ে প্রশ্ন করা হলে গারুলিয়ায় এক ইফতার পার্টিতে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের সেচমন্ত্রী তথা ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিক বলেন, সৈকত ভাওয়ালের স্ত্রী ভালো আছে, আর এতদিন কোনো কিছু করেননি অর্জুন সিং। তিনি তার স্বার্থ ছাড়া কিছু বোঝেন না বলেও কটাক্ষ করেন পার্থ ভৌমিক।
অর্জুন সিং সৈকত ভাওয়ালের বাড়িতে গেছিলেন, তিনি বলছেন যে দোষীরা নিশ্চয়ই শাস্তি পাবে, দোষীরা খোলা ঘুরে বেড়াচ্ছে প্রশাসনের মদতে, পুলিশ প্রশাসনের মদতে।
সৈকতের স্ত্রী খুব ভালো আছে, এটুকু আমি বলতে পারি।
তার মাকে বলছেন যে দোষীরা নিশ্চয়ই শাস্তি পাবে।
তবে এখন আর এসব এত বছর তো ছিল, কিছু করতে করলো না কেন? ভোটের আগে এইসব কথা বলছে।
তাহলে এটা কি ভোট উপলক্ষে?
আবার কি, নিজের স্বার্থ ছাড়া কারোর স্বার্থ বোঝে না।
এই দিনের ইফতার পার্টিতে পার্থ ভৌমিক ছাড়াও উপস্থিত ছিলেন নোয়াপাড়ার বিধায়ক মঞ্জু বসু, দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠের সভাপতি অমিত গুপ্তা, গারুলিয়া পৌরসভার পৌরপ্রধান রমেন দাস, ভাটপাড়া পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান সৌরভ সিং সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও বিশিষ্টজনেরা।
তো মুখটা গার্ড করে দিচ্ছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।